নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
আমরা চাইছি আমাদের এই যে পুরুষতান্ত্রিক সমাজ, এখনও আমাদের এই সমাজ ব্যবস্থা বর্তমানে পুরুষতান্ত্রিক, আমাদের মেয়েরা সবসময় নির্যাতিত। বর্তমানে যে ঘটনাটি ঘটেছে সেটা নতুন নয়, প্রতিনিয়তই প্রতি জায়গায়, কাজের জায়গায় বলুন, বিভিন্ন জায়গাতে প্রতিনিয়তই মেয়েরা নির্যাতিত। আমরা প্রত্যেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা প্রত্যেকে আজকে মিলিত হয়েছি এখানে, সবাই যারা আছি প্রত্যেকে আমরা স্টুডেন্ট, হয়তো কেউ কর্মজীবীও আছি, প্রত্যেকে আমরা মিলে এই প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করছি, প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলনে সোচ্চার হচ্ছি। We want justice, we want justice.
এই ঘটনাগুলো বন্ধ করার জন্য কি দরকার মনে করছেন?
কিছুক্ষণ আগে আমাদের মধ্যে প্রিয়াঙ্কা আছে, সে বললো আমরা প্রত্যেকেই চাই যে মেয়েদের সুরক্ষার জন্য বিভিন্ন ব্যবস্থা করা হোক, যেখানে বলা হচ্ছিল হসপিটালে মানে আরও যেন সিসিটিভির ব্যবস্থা মেয়েদের জন্য, আরও মানে মেয়েরা যেন সব জায়গায় সুরক্ষিত থাকে, সেইভাবে প্রশাসন যেন উদ্যোগ নিয়ে আরও এগিয়ে আসে মেয়েদের সুরক্ষার জন্য।
এই জন্য কঠোর আইন কতটা কার্যকর হবে?
হ্যাঁ, কঠোর আইন অবশ্যই প্রয়োজন, কঠোর থেকে কঠোরতর আইন। যারা এরকম করছে, কই আমরা মেয়েরা তো কখনো চাইলে পুরুষকে, যে পুরুষরা মেয়েদের দ্বারা, পুরুষদের দ্বারা যে মহিলারা নির্যাতিত হচ্ছে, কই আমরা মেয়েরা তো কখনো চাইলে পুরুষদের, মানে আমরা তো চাইলে যে এত পুরুষ এখানে আছে, কই মহিলারা তো কখনো গিয়ে রেপ করছে না, কেন মহিলাদের ওপরেই করা হচ্ছে?
আপনার নামটা আর কি পড়েন?
আমার নাম জয়শ্রী রক্ষিত, আমি একজন এনজিওর কর্মী।
সবার প্রথমত আমরা এই ছোট্ট উদ্যোগটা নিয়েছি, যার ফলে আমরা চাই বাকি যারা রয়েছে, যেই বুদ্ধিজীবী মানুষগুলো সমাজের আনাচে কানাচে রয়েছে, তারাও এই পদক্ষেপগুলো যাতে নেওয়ার জন্য সোচ্চার হয়। আর তার থেকে বড় কথা, আমাদের ভারতে একটা যথোপযুক্ত আইন বলবৎ করা উচিত, যার মাধ্যমে সমাজের এই কুৎসিত মনোবৃত্তির যে মানুষগুলো আছে তার শাস্তি পায়, আর যথাযথ শাস্তি পায়। কারণ প্রচুর এমন জিনিস আছে, পাওয়ার, মানি, যেগুলোর মাধ্যমে সমাজের বিভিন্ন নরকীট কি বলবো পার পেয়ে যায়, আর আমরা সাধারণ মানুষরা এভাবে পিছিয়ে পড়ি, যেটার জন্য প্রচুর মানুষজন সার্ভাইভ করতে পারে না। এটাই আমি চাই, একটা কঠিন আর যথোপযুক্ত শাস্তি বলবৎ করা হোক।
আজকে কি করছেন?
আজকে আমরা একটা র্যালি বের করেছি, যেটার মাধ্যমে আমরা সমাজের বেশ কিছু মানুষের মধ্যে এই কি বলবো চেতনাটা জাগরণ করতে চাই, যার মাধ্যমে তারাও এগিয়ে আসে।
আর আমরা দেশের সরকারকেও জানাতে চাই এটা যে এই জিনিসটা বন্ধ করা হোক, এই জিনিসটা আর কতদিন চলবে।
হ্যাঁ, আমরা দেশের সরকার, হ্যাঁ সরকারকেও জানাতে চাই যে প্রথমত যারা এই জিনিসগুলোকে করছে, যারা অন্যায় করছে, তাদেরকে দোষী সাব্যস্ত করা উচিত, নাকি ভিকটিমকে।
আপনার নামটা আর কি পড়েন?
দীপা হালদার,
কি পড়ছেন?
এম এ পড়ছি হিস্ট্রি,
কোন university?
Kalyani University study centre, Ranaghat.